সুকন্যাদি, যিনি শাসক দলের হয়ে ডিফেন্ড করার জন্য এখানে এসেছে, দিদি কি করে বের করবে এই আট হাজার জনে? মানে আট হাজার আপনারা তো এতদিন ধরে বলছিলেন ছাব্বিশ হাজারের চাকরি,
না, এতক্ষণ তো আমি অনেক কিছুই শুনলাম, চোর সরকার, বাটপার সরকার, অনেক কিছুই শুনলাম।
না কার থেকে শুনেছেন এগুলো তো কেউ বলেন।
আরে ডাক উনি বললেন, উনি বলছিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাটপার বলিনি, চোর চিটিংবাজ বলেছি।
আরে চোর চিটিংবাজ অনেক কিছু শুনলাম।
আচ্ছা,
শুনুন কারা বলছে, ডাকাতরা বলছে, ডাকাতরা বলছে চোর,
বাটপারও বলতে হতো হয়তো।
না দিদি একটা জিনিস, সুকন্যাদি সুকন্যাদি আমার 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 কৌতূহলী মন, মানে আপনাদের মধ্যে থেকে নিশ্চয়ই কোনো ফেলুদা ব্যোমকেশ থাকবে, আমার কৌতূহলী মন জানতে চাইছে এই ওয়াশিং মেশিনের মধ্যে কি আমরা টাকা পাবো?
ডাকাতরা বলছে চোর। হ্যাঁ,
মানে আমি আমি দুশো কোটি দুশো কোটি টাকা জানি ইডির দপ্তরে আছে, তারা সেগুলোকে সিজ করেছে, বাকি ছশো সাতশো কোটি টাকা কার বাড়িতে আছে? আপনাকে বলছি সুকন্যাদি, কত কত আছে?
সেটা তো দেখুন ছশো সাতশো আটশো এই যে গল্পগুলো আপনারা বানাচ্ছেন, কেউ সাত লাখ, কেউ দশ লাখ, কেউ বারো লাখ, কেউ চোদ্দ লাখ টাকা করে দিয়েছে, কেউ টাকাগুলো দিয়েছে।
রেটটা কিরকম ছিল? আচ্ছা, ওটা কি ইউপিআই ট্রান্সফার হতো? ওই ইউপিআইতে দেওয়া যেত, স্ক্যান করে দেওয়া যেত টাকাটা? ও দিদি, সুকন্যাদি সুকন্যাদি আমি আমি আপনাকে আপনাকে দিদি আপনি হয়তো জানেন না, না না দিদি দিদি
কারা দিল এতগুলো টাকা? তারা দিল কেন? তারা তো প্রত্যেকেই জানে, তারা তো প্রত্যেকেই জানে সরকারি চাকরি পেতে গেলে নির্দিষ্ট পরীক্ষা থাকে, পরীক্ষা থাকে। তারা তারা কোন উদ্দেশ্যে সেই টাকাগুলো দিয়েছিল?
আর যে নিল সে অন্যায় করা আর অন্যায়কে এন্ডোর্স করা দুটোই তো অন্যায়।
তার যে নিল সে তো খুব অন্যায়, একদম ঠিক, একদম ঠিক। অন্যায় করাও যেমন দোষ, অন্যায় সওয়াও সেরকম দোষ।
সে কারণে কি আপনারা লিস্টটা প্রকাশ করছেন না?
অন্যায় সেই পার্টিসিপেটটা কে করেছিল?
না, সে কারণে কি আপনার লিস্টটা আট হাজারের জনের লিস্ট কোথায় প্রকাশ হয়েছে?
আমরা তো করবো, কোর্টে তো বলাই হয়েছে, লিস্টটা নিশ্চয়ই পাবলিশ হবে, নিশ্চয়ই পাবলিশ হবে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
নিশ্চয়ই পাবলিশ হবে।
তার মানে এটা থেকে যুক্তিতে দাঁড়াচ্ছে,
বেশ বেশ
আরে ডাকাতরাও আজকাল বলছে, লোককে বলছে চোর।
ধরুন টাকা তুলেছে তৃণমূল, টাকা তুলেছে তৃণমূল, এবার যারা টাকা দিয়েছে তারা দোষ করেছে, আপনার বক্তব্য তাই তো? একদম ঠিক, আইনগতভাবে তারা দোষ করেছে।
টাকা তুলেছে তৃণমূল, আমরা একবার একদম বলিনি টাকা তুলেছে তৃণমূল।
না না, আপনি তাই মিন করছেন, আইনগতভাবে ঘুষ দিয়ে তারা দোষ করেছে, ঘুষটা তো নিয়েছে তৃণমূল।
তৃণমূল টাকা তুলেছে, তার প্রমাণটা কোথায়? তার প্রমাণটা এখনো কোর্টে হয়নি। টাকা তুলেছে তৃণমূল, টাকা তুলেছে তৃণমূল, এখনো প্রমাণ হয়নি।
এবার আপনারা যখন লিস্টটা দেবেন, যাদের থেকে আপনারা টাকা তুলেছেন তারা তো সে ঘেরাও করবে বাড়ি, তারা তো তৃণমূল নেতাদের কলার ধরে বলবে এই পয়সাটা ফেরত দে, তাহলে তারা ঠিক করবে।
কিন্তু টাকা নিয়ে লোক, টাকা নিয়ে যে দেশের বাইরে টাকা পাচার করেছে সেটা প্রমাণ হয়েছে। টাকা নিয়ে দেশের বাইরে প্রচার হয়েছে, টাকা টাকা যে দেশের বাইরে চলে গেছে মোদী সরকারের আমলে,
তাদের থেকে টাকাও নিয়েছেন, এবার তারা যখন ধরা পড়বে লিস্টটা আপনারাই পাবলিশ করবেন, তারপর তাদেরকে মায়না ফেরত
বেশ, আমি আমি
সেটা প্রমাণিত হয়েছে।
দিতে হবে। তো এই টাকাটা গেল কোথায়?
দুজনকে থামাচ্ছি, বেশ আমি
টাকা তৃণমূল তুলেছে সেটা কেউ বলবে
এই উত্তর দিতে
দুজনকে দুজনকে থামাচ্ছি
না,
হবে তো,
আমি
টাকা তৃণমূল তুলেছে সেটা
উত্তর দিতে হবে তো।
দুজনকে থামাচ্ছি কারণ সন্ময় দাকে সন্ময় দাকে বলার জন্য এই মুহূর্তে আমার এক দর্শক চঞ্চল ঘোষ বারবার বলছেন সন্ময় দার এই জায়গাতে বক্তব্যটা শোনার জন্য আমি বসে আছি।
কেউ বলবে না, টাকা তৃণমূল তুলেছে কোনো প্রমাণ নেই।
সন্ময় ব্যানার্জিকে প্রশ্ন করছি, এই রাজ্যের মেধা বড় নাকি টাকা বড়? সন্ময় দা আপনার কাছে আসবো, কিন্তু সুকন্যা দি হয়তো জানেন না, জবাব চাই বাংলাতে সুকন্যা দি welcome, প্রথমবার আপনি জবাব চাই বাংলাতে আসছেন, ময়ূখের সাথে শো করছেন, আমি থ্যাঙ্কসফুল আপনার কাছে। কিন্তু এই এই যে আপনি যেখানে বসে আছেন, মানে আপনার সিটেই না, এরকমই একটি জবাব চাই বাংলাতে জানেন তো তাপস মণ্ডল, তিনি এখন জেনে আছেন, তিনি না আমাকে দারুণ দারুণ কথা বলেছিলেন। গোপাল দলপতি আমাকে পুরো রেড কার্ডটা বলেছিলেন। আমি ইনফ্যাক্ট রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা কোনো ডিসকাউন্ট ডিসকাউন্টের অফার দেন চৈত্র সেলের মতন, উনি হেসে বলেছেন না না।
সেটা আপনি তাপস মণ্ডল বাবুকে গিয়ে জিজ্ঞেস করুন, উনি তো অনেক কথাই অনেককে বলছেন।
আমি গোপাল দলপতি, আমার আমার প্রেস্টিজিয়াস গেস্ট গোপাল দলপতি ছিলেন সেদিন, মাথা হেড হয়ে যায় পরে।
তাহলে বুঝুন কে আপনাদের গেস্ট।
গোপাল দলপতি দেখুন কত টাকা রেট বলেছিলেন, শাড়ির না, চাকরি চাকরি, দেখুন দেখে নিন না
আরে গোপাল দলপতি কি বলেছেন, তাপস মণ্ডল কি বলেছেন, তার সাথে আমাদের দায় কিছু?
কত টাকায় চাকরি বিক্রি করতেন, স্বপ্ন বিক্রি করতেন, চাকরি বিক্রির পদ্ধতিটা কি, আপনি কত টাকা এই গোটাটার থেকে কামাতেন, যদি কামিয়ে থাকেন তাহলে কত টাকা, সমস্ত কিছু বলে দিন আজকে গোপালবাবু।
গোপালবাবু বলুন।
দেখো, এই ব্যাপারে কত টাকা দিয়ে ডিল হতো, যে ছ ছ লাখে হবে কি দশ লাখে হবে কি এক লাখে হবে, ওই ব্যাপারটা ওনারা জানতেন।
হুম,
তবে আমি আমার ব্যক্তিগতভাবে যখন আমি গেছিলাম, আমি যখন জানতে চেয়েছিলাম তখন আমাকে আট লাখ টাকার কথা বলেছিল। একবার আমি শুনেছিলাম ছয়, তাই আমি বলেছি যে ছয় থেকে আট লাখ টাকায় বিক্রি হতো।
আট লাখ,
তবে এখনও তো শুনছি নাকি কে বলছে হঠাৎ বলে সতেরো লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছিল, সতেরো লাখ।
বাহ
তাহলে কোনখানে কোনখানে ঠেকবে আমি বুঝতে পারছি না।
বাহ, অসাধারণ অসাধারণ। সন্ময়দা, ওই যে দর্শক একজন বলছিলেন না, ইয়ে তো কেবল ঝাঁকি হ্যায়, আরও আছে এরকম অনেক মণিমাণিক্য জবাব চায় বাংলার লাইব্রেরিতে আছে। কিন্তু আবারও সেই একই বেসিক প্রশ্ন, আট লাখই ধরে নিলাম, তাহলেও তো ছশো সাতশো কোটি টাকা এখনো কোনো নেতার বাড়িতে আছে, কোনো দালালের বাড়িতে আছে, ওগুলো কোথায়?
না, আমি প্রথম ময়ূখ, আমি প্রথম প্রশ্নের উত্তর দেবো চঞ্চলবাবু যিনি প্রশ্নটা করেছেন, মেধা বড় না টাকা বড়?
ঠিক,
আমি অবশ্যই মেধা বড়। যে কোনো শিক্ষিত সম্প্রদায়, শিক্ষিত জাতি, সেখানে মেধাটা বড় হওয়া দরকার, তার নাহলে মেধা না থাকলে কোনো জাতি এগোতে পারে না। কিন্তু দুর্ভাগ্য, এই বাংলায় আমরা আজকে যে রাজ্যে বসবাস করছি সেই রাজ্যে আমি নির্দিষ্ট প্রত্যেকটা দপ্তরের তথ্য আমার কাছে আছে বলে আমি দপ্তর ধরে ধরে বলছি। সেচ দপ্তর, পরিবহন দপ্তর, পুলিশ দপ্তর, পুরসভা, পঞ্চায়েত, খাদ্য, দমকল, হোম ডিপার্টমেন্ট, বন দপ্তর, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চাকরি বিক্রি হয়েছে। এখন সারফেসে সেগুলো সবকটা আসেনি, শিক্ষা দপ্তর তো আছেই, সারফেসে আসেনি, যতটা এসছে তার ফলে আমরা জানতে পারছি। আমি এখানে একটা একজনের নাম ভীষণভাবে প্রাসঙ্গিক বলে বলছি, উপেন বিশ্বাস আমাদের প্রথম চিনিয়েছিলেন সৎ রঞ্জনের কাহিনী, মনে আছে? যিনি আমাদের সঙ্গে পরিচয় করিয়েছিলেন রেড চার্টটা প্রথম আমি তার কাছ থেকে, গোপাল দলপতির কাছ থেকে তুমি শুনেছিলে, আমি উপেন বিশ্বাসের কাছ থেকে শুনেছিলাম যে প্রাইমারি চাকরি বিক্রি হতো দশ থেকে পনেরো লাখে, আপার প্রাইমারি চাকরি বিক্রি হতো পনেরো থেকে কুড়ি লাখে, আর নাইন টেন ইলেভেন টুয়েলভে চাকরি বিক্রি হতো কুড়ি থেকে তিরিশ লাখে। এবং সেই চাকরি না না উপেন উপেন বিশ্বাস অন এয়ার বলেছিলেন
মানে এগুলো কি আপনি হিন্ট দিচ্ছেন না এগুলো অ্যাকচুয়ালি বলছেন?
উনি শুনেছেন হেয়ারসে।
সমস্তটা সত্যরঞ্জনের কাহিনী। এবার প্রশ্নটা হচ্ছে উপেন বিশ্বাস ভুল বলেছেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, কিন্তু সেই সত্যরঞ্জন পরবর্তীকালে ধরা পড়লেন, এখন প্রেসিডেন্সি জেলের পার্থ চট্টোপাধ্যায়ের পাশের সেলে তিনি মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। প্রশ্নটা হচ্ছে যে সেই সত্যরঞ্জনের কালী পুজোর উদ্বোধন করতে যেতেন প্রতি বছর নিয়ম করে মুখ্যমন্ত্রীর ভাই। আমার মনে হয় এরপরে আর কোনো তথ্য দেওয়ার দরকার নেই যে শেষ পর্যন্ত টাকাটা কোথায় গিয়ে পৌঁছতো। আমি তিনটে নাম এই মুহূর্তে ময়ূখ আপনাকে বলছি। শান্তনু বন্দ্যোপাধ্যায়, যিনি হুগলি জেলার মূল টাকা তুলতেন, সেই শান্তনু বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের সভাপতি যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখন তার যুব কংগ্রেসের সেকেন্ড সহসভাপতি ছিলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়, প্রথম সহসভাপতি ছিলেন আপনার সোহম চক্রবর্তী। এরপর পরবর্তীকালে যখন সায়নী ঘোষ যুবর দায়িত্ব নিলেন, তার ক্যাবিনেটটা সাজিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যুব সম্পাদক করলেন কাকে? কুন্তল ঘোষকে। এরা কার সার্কিটের লোক? এরপর আসুন সুজয় কৃষ্ণ, এ তো বলার দরকার নেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্কিটের লোক, কেন তৃণমূল যুব কংগ্রেসের আমি সভাপতি, আমার ক্যাবিনেটে যদি সেকেন্ড সহসভাপতি যিনি হন, তিনি তার তার ছেলের জন্মদিনে আমি সরাসরি তার বাড়ি পর্যন্ত যাই, এই সখ্যতা থাকে, তাহলে তাহলে আমার সার্কিটেরই লোক, সেটাই তো স্বাভাবিক।
না, কার সার্কিটের লোক?
আচ্ছা, সুজয় কৃষ্ণভদ্র কোন কোম্পানির চিফ অপারেটিং অফিসার, সেই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসারের নাম কি? সেই সুজয় কৃষ্ণ ভদ্র কিভাবে চাকরির টাকা নিয়েছেন, ইডি আলটিমেটলি সমস্ত তথ্য আহরণ করেছেন এবং তার বিরুদ্ধে চার্জশিট একটার পর একটা আসতে শুরু করেছে। ফলত এই পরিস্থিতি দাঁড়িয়ে আমি বলছি সেটা সেটা তো আদালত বলবে।
কিন্তু কবে আমরা দেখতে পাবো? দেখুন সন্ময়দা, আমি ছবি দেখাচ্ছি, ওয়াশিং মেশিনের মধ্যে ছবি, এই ছবি ওই ছবি, ছশো সাতশো কোটি টাকা ভাবতে পারেন?
আমি আমি না না আমি একটা কথা বলি, আমি একটা বলি বাংলার মানুষ, একটা কথা বলি ময়ূখ, আমি একটা কথা বলি, বাংলার মানুষ কিন্তু বেসিক্যালি ফ্রাস্ট্রেটেড। তার কারণে এই অপরাধীদের শেষ পর্যন্ত জেলে শুধু নয়, পার্মানেন্ট শাস্তির দিকে দেখতে চাইছে বাংলার মানুষ।
খুব
এক। দ্বিতীয়ত আমি আরেকটা রেলিভেন্ট তথ্য আমি এখানে একটু প্লেস করতে চাই যে আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন যে আমরা এতদিন কি শুনছিলাম, হাইকোর্টে শুনছিলাম যে রাজ্য সরকার পাঁচ হাজার করাপ্টেড চাকরি প্র্যাকটিশনার যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেটা আমরা গতকাল কি শুনলাম আট হাজার তিনশো চব্বিশ, অর্থাৎ এক লাফে তিন হাজার বাড়লো। এই যে উনিশ হাজার যোগ্য, উনিশ হাজার যোগ্য বলছেন, আমি প্রথমত বলিনি যোগ্য যারা তাদের চাকরি ফিরে পাওয়া উচিত, এটা কথাটা বলেও আমি এ কথাটা বলবো, এই উনিশ হাজারের মধ্যে কতটা জল আছে?
ঠিক
এই জল আছে বলেই রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন আদালতে গিয়ে বলতে পারছে না যে আমরা এই উনিশ হাজার প্রত্যেকে প্রত্যেকে উনিশ হাজার যোগ্য বলতে পারছে না। সিদ্ধার্থ মজুমদারের বাইট কয়েকদিন আগে তোমরাও শুনিয়েছো, যেখানে সিদ্ধার্থ মজুমদার স্কুল সার্ভিস কমিশনের প্রধান বলছেন আমরা কি করে বলবো যে উনিশ হাজারের মধ্যে সবাই যোগ্য, অর্থাৎ তারাও বুঝতে পারছেন ওখানেও জল আছে।
ঠিক একদম একদম। আমি আমি বাকিদের কাছে যাব, কিন্তু দিদি দিদি সুকন্যা দি, আমি আমি বলছি না, ময়ূখ বলছে না এই প্রশ্নটা, উনি নিজের নাম লেখেননি, উনি কি বলছেন আমি শুনিয়ে দিই, আপনারা আবার কেস টেস দিয়ে দেবেন। বলছেন যে বাড়িতে বাচ্চা কি করছে, হ্যাঁ ঝন্টু কর্মকার, ময়ূখদা বাড়ির ছেলে কি করছে সেটা মা জানে না, এটা হতে পারে না, মুখ্যমন্ত্রী সব জানে। এটা কি আপনি ঠিক বলছেন না ভুল?
না, মুখ্যমন্ত্রীর পক্ষে সবকিছু জানা সম্ভব নয়।
ঠিক কথা।
তন্ময়দা সন্ময়দা এইমাত্র বললেন,
কি কষ্ট, কি কষ্ট।
মুখ্যমন্ত্রী তাহলে কি জানবেন?
সন্ময়দা একদম
ক্যাবিনেট নোটার মেমোটা এমনি এমনি হাওয়া এসে গেছিল, ঠিকই তো।
সন্ময়দা এইমাত্র বললেন যে সহ সভাপতি যা করছে সভাপতিরা জানেন না
কি কষ্ট বলুন তো জীবনে।
ঠিক ঠিক ঠিক, পার্টি সবার, দুর্নীতি যার যার, পার্টি সবার,
কেন। অনেক সময় আমি এটা কারো আমি কোনো ব্যক্তিগত কাউকে আক্রমণ করছি না,
আরে বাথরুম তৈরি হয়
দুর্নীতি
আরে আরে বলতে না দিলে কি করে বলবো?
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আর একটা একটা পিয়ানিস্ট
ঠিক।
না, তখনই জানতে পারে না, তখনই জানতে পারে না, তখনই যেরকম দেশের দেশের এত দেশের এত অর্থ যে বিদেশে চলে গেছে,
টয়লেট যদি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৈরি হয়, এত বড় সিস্টেমেটিক ফ্রড হলো আর উনি কিছু জানতেন না? মামার বাড়ির আবদার এটা, এটা হতে
বেশ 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 বেশ।
বলবো এবার কেউ জানতে পারছে না, নরেন্দ্র মোদী কেন
পারে?
আচ্ছা আচ্ছা, আমি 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 আপনাদের আপনাদের স্টুডিও ওয়ানের থেকে আমি স্টুডিও।
জানতে পারছে না? দেশের জনতা জানতে চায় এত টাকা কোথায় যাচ্ছে।